আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের আজকে যে মসজিদটি দেখাবো সে মসজিদটি সঠিক বর্ণনা আপনাকে বলতে পারবো কিনা জানি না, তবে ইনশাআল্লাহ চেষ্টা করব বলার জন্য। এই মসজিদটির নাম হচ্ছে সোনা মসজিদ। এই গ্রামের নাম হচ্ছে শাহবাজ গ্রাম, শিবগঞ্জ উপজেলা, চাঁপাইনবাবগঞ্জ জেলা, রাজশাহী বিভাগের। এই মসজিদটি আপনার সুলতান আলাউদ্দিন শাসনকালে ওয়ালিদ মোহাম্মদ নামে মসজিদটি নির্মাণ করেন। এখন থেকে 800 থেকে 900 বছর আগে মসজিদটি নির্মাণ করা হয়েছিল সে সময়। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের চারপাশে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি এবং মসজিদের ভেতরে যে যাব প্রবেশ গেটটা সেটা দিয়ে যাচ্ছি। আর মসজিদের আশেপাশে কিন্তু এগুলো আপনারা দোকানপাট দেখতে পাচ্ছেন, যারা পর্যটক যারা আসে তারা এখানে অনেকে কেনাকাটা করে বাচ্চাদের জন্য। আর এটা হচ্ছে মসজিদের সামনে অংশ, তার পাশে আছে আপনার হচ্ছে সুলতানদের পরিবার বা তাদের ঊর্ধ্ব কর্মকর্তাদের কবরস্থান, সেখানে যাব। তবে এই কবরস্থানে কোথাও লেখা পেলাম না, হয়তো লেখা ছিল সেগুলো হয়তো মুছে গিয়েছে, পাথর খোদাই করা ছিল হয়তো মুছে গেছে। তারা কবে মারা গেছে কি ইতিহাস সেটা জানতে পারলাম না। এই যে তাদের কবর, এগুলো দেখতে পাচ্ছেন আপনারা, তাদের কবর। পাশে উজুখানা, উজু করে নামাজ পড়তে পারবেন। ওইটা ওয়াশরুম। আর এটা দোতলার মতো আমি দেখলাম, এই কবরস্থানটা দোতলার মতো। এটা এই যে দেখতে পাচ্ছেন, এই যে অনেক উঁচু কিন্তু এটা, হ্যাঁ, দোতলার মতো কবরস্থানটা আর কি। মসজিদের চারপাশে দেখতে পাচ্ছেন। আর মসজিদের মেইন গেট এটা, এখানে একটা মিনার আছে। এখন এখানে নামাজ চলমান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজের জামাতের সহিত নামাজ আদায় হয় এখানে। আমরা একটু পরে ভেতরে প্রবেশ করব, সাথে সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন মসজিদের ভেতরের অংশটি কি কারুকার্য নিখুঁত হাতে বানানো হয়েছে। সেই সময় এই শিল্প কিভাবে এত চমৎকার কাজ করলো চিন্তা ভাবনার বাইরে। আর মসজিদের ভেতরে ঢুকতেই আমরা গার লোম শিংড়ে উঠলো। নিজেকে মনে মনে হচ্ছে ভাবতে লাগলাম যে সুলতানের আমলে লোক আমি, কিন্তু আসলে আমি আধুনিক যুগের মানুষ। দেখতে পাচ্ছেন এই মসজিদের ভেতরে সম্পূর্ণ কিন্তু পাথর, পাথর কিছুটা ইট আছে, এগুলো দিয়ে মসজিদটি নির্মাণ করা হয়েছিল। আর পাথরের গায়ে এত সুন্দর করে খোদাই করে শিল্পীকর আর্ট করা হয়েছে যা অবিশ্বাস্য।
আর দেখলে বুঝতে পারবেন। আর এই মসজিদটির নাম হচ্ছিল আপনার সোনা মসজিদ। সোনা মসজিদটা কোথা থেকে কিভাবে নাম উৎপাদন হলো সে বিষয়ে বলবো। এই মসজিদ সেই সময়ে ৮০০ থেকে ৯০০ বছর আগে মসজিদটা গোল্ডেন কালার বা সোনাল কালার ছিল। ওদের কোনো ঝিলিক আসলে সোনার মতো চকচক করতো। সেখান থেকে এই মসজিদের নাম করা হয়েছে সোনা মসজিদ। আর এই মসজিদের ভেতরে আমি একজন খাদেমকে পেলাম, তার সঙ্গে কথা বললাম, তাকে জিজ্ঞেস করলাম আপনার বাড়ি কোথায়? তিনি বলল যে আমার বাড়ি এখানে। উনি ওখানকার লোকাল, যাই হোক উনি ওই জায়গার স্থানীয় বাসিন্দা। তার সঙ্গে কথা বলে ভালো লাগলো, সে আমার সঙ্গে কথা বলে বেশ কিছুক্ষণ। যাই হোক, নামাজের জন্য আজান দেবে সেই রকম ফ্যান ট্যান মসজিদে চালানো, লাইট চালানো হচ্ছে। এই দেখতে পাচ্ছেন উনি হচ্ছে মসজিদের খাদেম বা মহাজ্জেন, উনি হচ্ছে মসজিদের মহাজ্জেন। তবে আশ্চর্যের বিষয় হলো এই মসজিদটার ভেতরে ঢুকে নিজেকে যেন কোথায় হারিয়ে গিয়েছি এমন একটা অনুভব লাগলো। আসলে অসাধারণ একটা অনুভূতি ছিল এই সময়। আল্লাহ তাআলার ঘরের ভিতর প্রবেশ করায় ৮০০ থেকে ৯০০ বছর পুরাতন মসজিদে প্রবেশ করা মানে কি, নিজেকে অনেকটা ধন্য মনে করছিলাম। এই যে ইমাম সাহেবের যেখান থেকে নামাজ পড়বে সেই জায়গাটা, স্থানটা। আর যে এই যে এখানে যে মুয়াজ্জিন সাহেব যেটা ঢাকতেছে, শুক্রবার দিন এখান থেকে খুতবা দেওয়া হয়, সেই চেয়ারটা উনি একটা মানে চাদর দিয়ে ঢেকে দিচ্ছেন। এইটাই সেই খুতবা দেওয়ার চেয়ার। এখান থেকে ইমাম সাহেব প্রতি সপ্তাহে শুক্রবারে খুতবা দিয়ে থাকেন। আর মসজিদের ভেতরে যে কারুকার্য, দেয়ালে যে শিল্পী আঁকা, অসাধারণ, একেবারে এটা বলে শেষ নেই, খুব চমৎকার। কিভাবে এটা হলো, কিভাবে করলো আসলে বলা মুশকিল। তাদের কাজকর্ম খুবই চমৎকার ছিল, প্রশংসনীয় বিষয়। যাই হোক বন্ধুরা, আপনার পাশে থাকবেন, আরও ভালো ভালো কিছু দেখাবো ইনশাল্লাহ।